দেখুন, সংহতি যদি মিছিল করতে হয় আগে টিএমসির মধ্যে সংহতি করুন। আর এই যে সংহতির নামে হিন্দু বিরোধীদের একট্ঠা করা, আমার তো মনে হয় না কোনো হিন্দু এই সংহতি মিছিলে যাবে। যার শরীরে কমপক্ষে হিন্দুর রক্ত আছে সে রামের বিরুদ্ধে যাবে না। কিছু হারামখোর যাবে, যারা টিএমসির উচ্ছিষ্ট ভোজি, তারা এই করে খাচ্ছে আর দাপিয়ে বেড়াচ্ছে, এই যত অপরাধের সঙ্গে যুক্ত সেই ধরনের কিছু লোক যাবে। আর যারা সিএ ইয়ে হওয়ার পরে, পার্লামেন্টে পাশ হওয়ার পরে সারা পশ্চিমবাংলায় আগুন লাগিয়েছিল, ট্রেন বাস জ্বালিয়েছিল, স্টেশন জ্বালিয়েছিল, রেল লাইন উপড়ে ফেলেছিল, সেই সমস্ত রাষ্ট্রবিরোধীদের নিয়ে এখানে আর মিছিল হবে রামের বিরুদ্ধে।
আবার যেখানে 21শে জুলাইয়ের সভা হয় সেখানে অনুমতি আদালত থেকে নিতে হলো আইএসএফকে, কি বল?
না, সবাইকে আদালতেই যেতে হয়, কারণ সরকার বলে কিছু নাই তো এখানে। সরকারটা কোথায় আছে আমরা তো খুঁজে পাচ্ছি না। তো সরকারের মন্ত্রী নেতা নিজেরা ফাইটিং করছেন নিজেদের মধ্যে, তো অনুমতি কে দেবে? পুলিশ কোথায় আছে? পুলিশ তো টাকা তুলতে, চাঁদা তুলতে, আর পুলিশের অফিসাররা তারাই পুজো উদ্বোধন করছেন, তারাই ক্লাব চালাচ্ছেন, তারাই ফুটবল খেলা করছেন, তো প্রশাসন কে চালাবে? তো কোর্টই আছে। কোর্ট ভালো মন্দ যাই হোক, লোকের কাছে লোককে কোর্টেই যেতে হয়, আমরাও যাচ্ছি, অন্য বিরোধী পক্ষকেও যেতে হচ্ছে। এবং টিএমসির নেতা খুন হয়ে গেলে তার পরিবারের লোককেও কোর্টে যেতে হচ্ছে, পুলিশের উপর ভরসা নেই।
মানে স্থানীয় পুলিশের উপর ভরসা নেই সন্দেশখালীতে আদালতে।
সন্দেশখালীতে
পুলিশ বলুন, আদালত বলুন বা মাননীয় রাজ্যপাল, এই দুটি স্তম্ভ আমাদের কাছে সবচেয়ে ভরসার। মানুষ ঝামেলায় পড়লে, সমস্যায় পড়লে পুলিশের কাছে যায় না, আদালতে যায়, আর না হলে গভর্নরের কাছে যায়। রাজনৈতিক পার্টিগুলোও গভর্নরের কাছে যাচ্ছে, কারণ আর কারোর কাছে কোনো আশা নেই। তো সেই জন্য আর বারবার তারা কানমলা দিচ্ছেন, কেউ ভালোভাবে চিঠি লিখে মনে করে দিচ্ছেন সরকারকে রাজধর্ম বা তাদের দায়িত্ব, কিন্তু সরকার আছে তো কোথায়? সে তো কমাতে চলে গেছে, সেজন্য কোনো ন্যায় পাওয়ার সুযোগ নেই। এ ধরনের প্রতিনিয়ত ঘটছে। কোর্টে যাচ্ছেন, কোর্ট থাপ্পড় মারছে, কানমলা দিচ্ছে সরকারকে, দুদিন পরে ভুলে যাচ্ছে। আবার বেহায়া নির্লজ্জদের কিছু হয় না, এদের রাজনীতি করার কোনো অধিকার নেই।
তৃণমূলের কাউন্সিলরের কুকুরের অ্যানিভার্সারি পালন, এর আগে দেখেছিলাম ডায়ালিসিস করেছিল, লক্ষ লক্ষ টাকা খরচা করে অ্যানিভার্সারি করছে কলকাতা পুরসভার 63 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুস্মিতা ভট্টাচার্য চ্যাটার্জি, 7 নম্বর বোরোর চেয়ারম্যানও তিনি।
কালকে আমাদের মুখ্যমন্ত্রী হেমন্ত দা বলছিলেন, তিনি কেন কংগ্রেস ছেড়েছেন, একটা ভিডিও দেখছিলাম যে রাহুল গান্ধীর একটা কুকুর আছে, কিছু একটা নাম ইডি ফিডি রেখেছে, বলে তার বাড়িতে গেলে রাহুল গান্ধী আমাদের সঙ্গে খেতেন না, সামনে বিস্কুট দিয়ে তো কুকুরটা খেত আর আমরা খেতাম। তো তাদের স্ট্যাটাস কুকুরের অনেক উঁচু। আর পশ্চিমবাংলায় আমাদের দেখেছি ঐতিহাসিক ঘটনা আছে, জমিদারের বউরা পুতুলের বিয়ে দিত, লক্ষ লক্ষ টাকা খরচা করে লোককে খাওয়াতো। এখন কেউ কুকুরের ডায়ালিসিস করছে, কেউ কুকুরের বার্থডে পালন করছে। আপনার আমার টাকায়, হারামের টাকায়, লুটের টাকায় কুকুরের জন্মদিন হয়, ভূতের শ্রাদ্ধ হয়। গরিব মানুষ বাড়ি পায় না, গরিব মানুষ গ্যাস পায় না, গরিব মানুষ শৌচালয় পায় না, কৃষক সম্মান নিধি পায় না, সেই টাকায় আর কুকুরের জন্মদিন পালন হয়। আর এরকম লোকেরা যারা দাপিয়ে বেড়াচ্ছে, লুট করে রয়েছে, তারাই ফুর্তি করে।
100 দিনের কাজে টাকায় দুর্নীতি, ভুয়ো জব কার্ড খুঁজতে এবার কেন্দ্র রাজ্য ট্যাগ এজিকে নিয়ে কমিটি করল হাইকোর্ট।
এর আগে তদন্তে এসছে 14,42,000 জব কার্ড পশ্চিমবাংলায় ভুয়ো জব কার্ড, হয় তার কোনো মালিক নেই, আর নাহলে যার নামে কার্ড তার কাছে নেই। এই 14,42,000 লোকের 100 দিনের কাজের টাকা, কাজ হচ্ছে, টাকা উঠছে, আর বছর বছর ধরে এই টাকা কে খেয়েছে, কোথায় গেছে? জব কার্ড তো ভুয়ো আছে, আরও বেরোবে, কিন্তু এ টাকা কে খেয়েছে এটাও বার করার দরকার আছে, এর তদন্ত দরকার আছে। এই যে গাড়ি বাড়ি ফুটানি, কুকুরের জন্মদিন, এইসব লুটের টাকাই হচ্ছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।